কিছুদিন আগে এরকম একটা ওয়ান টাইম প্লেট তৈরি করার মেশিন ক্রয় করে রুবেল ভাই, সে এইখান থেকে মেশিন ক্রয় করে এই আমাদের এই অফিস থেকে মোটামুটি কাজ কাম শিখে মেশিন নিয়ে যায়, মেশিন চালাইতেছে, কি অবস্থা চলতেছে। এবং প্রাইম মেশিনারি যে এই বলি যে আমরা এরকম সার্ভিস, এরকম মেশিন, কোয়ালিটি সম্পন্ন গুণগত মান বিভিন্ন জিনিস বলি, এটা কতটুকু বাস্তবতা আছে রুবেল ভাইয়ের সাথে শেয়ার করে ইনশাল্লাহ শুনবো রুবেল রুবেলের কাছ থেকে। রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই?
হ্যাঁ আল্লাহ ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
কি অবস্থা আপনার? তো এই ওয়ান টাইম প্লেটের মেশিন নিছেন এবং এরকম মেশিন ক্রয় করে এরকম প্লেট তৈরি করতেছেন, এখন কি অবস্থা আপনার একটু বলবেন?
জি। এখন মাশাআল্লাহ খুবই ভালো চাহিদা আছে মার্কেটে। আপনার সাধারণ জনগণ এগুলো খুব ভালোভাবে গ্রহণ করতেছে।
আচ্ছা,
আর প্রাইম মেশিনারিজ সিরাজ ভাইয়ের কথা এবং কাজের সাথে মিল আছে। উনি আমাকে যেভাবে ইনস্ট্রাকশন দিছে ওইভাবেই এখন কাজ করতেছে। আমার কোনো সুবিধা অসুবিধা হইলে ভাইকে ফোন দিলে ভাই সাথে সাথে আমার সেটা রেসপন্স করে। এই জন্য আমি সিরাজ ভাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
অনেক ধন্যবাদ রুবেল ভাই। রুবেল ভাই, আমরা যে আপনাদের মেশিন নিছেন, আমরা যেভাবে এই যে ভিডিওতে বলি, সাধারণত আমরা ওই ইউটিউবে বা ফেসবুকে ভিডিও ভিডিও ছাড়ি, এই ভিডিওগুলো যে কথাগুলো বলি যে আমরা এরকম সার্ভিস দেই কাস্টমারদেরকে এবং আমরা কি বলে ভালো মানের মেশিন এবং আমরা গুণগত মান ভালো, প্রাইম মেশিনারিজ, আমরা কোরিয়ান টেকনোলজিতে কাজ করি, এই কথাগুলো সত্য কিনা একটু বলবেন
জি জি, এই কথাগুলো সত্য, কারণ আমি বাজার যাচাই করেছি। আমি আরও দুই একটা প্রতিষ্ঠানে গেছি, কিন্তু তাদের মালের কোয়ালিটি এবং সিরাজ ভাইয়ের মালের কোয়ালিটি ইনশাল্লাহ অনেক ব্যবধান। সিরাজ ভাইয়ের মালের কোয়ালিটি আমার মতে বাজারের সেরা কোয়ালিটি। আপনারা নিশ্চিন্তে সিরাজ ভাইয়ের কাছ থেকে মাল নিতে পারেন ইনশাল্লাহ। আপনারা সুবিধা অসুবিধা যখন যা হবে সিরাজ ভাই অবশ্যই আপনাদের পাশে থাকবে, আমার পাশেও আছে।
ইনশাল্লাহ।
প্রাইম মেশিনারিজ থেকে আপনারা মেশিন কিনে প্রতারিত হবেন না, এটুকু আমি গ্যারান্টি দিতে পারি। আমি একজন গ্রাহক হিসাবে এটুকু গ্যারান্টি আপনাদেরকে দিতে পারি।
ধন্যবাদ রুবেল ভাই। রুবেল ভাই, আপনি কোথায় আপনি কোথায় বসাইছেন মেশিনটা?
আমার মেশিন বসাইছি আমার বাড়ি বরিশালে, বরিশালের উজিরপুরের ধামুরাতে আমার বাড়ি। ধামুরা বাজারেই আমি কারখানা করেছি। ইনশাল্লাহ মোটামুটি এখন পর্যন্ত হাজার বিশেক মাল আমি সেল করছি। আরও মালের অনেক চাহিদা আছে, মাল প্রোডাকশন দিচ্ছি, মাল সেল হচ্ছে ভালোই ইনশাল্লাহ।
যাক, ধন্যবাদ রুবেল ভাই আপনাকে। বরিশাল উজিরপুর ধামুরা বাজারে রুবেল ভাইয়ের ফ্যাক্টরি, কেউ ভিজিট করতে চাইলে করতে পারেন।
ধামুরা বাজার।
এবং একটা গুণগত কোয়ালিটি সম্পন্ন মেশিনারি যে আমরা বিক্রি করি, এটা আমাদের কাস্টমারের মুখ থেকে শুনলেন। কখনোই প্রতারণামূলক এবং আপনার মিথ্যা তথ্য দিয়ে বিজনেস করে টাকা ইনকাম করতে হবে এরকম কোনো টেন্ডেন্সি অ্যাটলিস্ট আমার ভিতরে নাই। যেহেতু আমি কোরিয়া থেকে কাজ শিখা, সেই টেকনোলজিতে আমরা এই মেশিনগুলো তৈরি করি বাংলাদেশের অভ্যন্তরে। গুণগত মানসম্পন্ন বিভিন্ন মেশিনারিজ, প্রায় মেশিনারিজ ইনশাল্লাহ আপনাকে দিতে পারবে। একটা সঠিক তথ্য ইনফরমেশন এবং সঠিক একটা বিজনেস যাতে আপনি করতে পারবেন, ওইভাবেই কিন্তু আমরা প্রাইম মেশিনারিজ মেশিন ডেভেলপ করি। দর্শক, মানে কি বলে আমাদের একটা বিরূপ ধারণা আছে বাংলাদেশের মেশিনারি সম্পর্কে, যে বাংলাদেশে ভালো মেশিন হয় না, কোয়ালিটি সম্পন্ন মেশিন হয় না, এই জন্য চায়নামুখী আমাদের বেশিরভাগ গ্রাহক চায়না থেকে মেশিন আনে, বড় বড় ইন্ডাস্ট্রি চায়না থেকে মেশিন আনে। দর্শক, আপনি এতটুকু নিশ্চিত হতে পারবেন যে প্রাইম মেশিনারিজ, আমি কিন্তু সাউথ কোরিয়ার বিভিন্ন ইঞ্জিনিয়ারিং টেকনোলজিতে কাজ শিখে বাংলাদেশে এসে এই প্রজেক্টটা করি এবং সেই টেকনোলজিতে কাজ করি, কোয়ালিটি সম্পন্ন গুণগত মান বজায় রেখে কাজ করার চেষ্টা করি। আপনারা চাইলে যে ওয়ান টাইমের প্লেটের মেশিন না, যে কোনো মেশিন প্রাইম মেশিনারিজ থেকে সংগ্রহ করার মাধ্যমে আপনি লাভজনক ব্যবসা করতে পারবেন। দর্শক, প্রাইম মেশিনারিজ ঢাকা যাত্রাবাড়ি বাঙ্গা প্রেস মেম্বার বাড়ি গলির ভিতরে আমাদের প্রতিষ্ঠান, একসময় ভিজিট করতে পারেন। বিভিন্ন রকমের মেশিন আমরা সেল করি, আপনার চাহিদা মোতাবেক আপনার ইন্ডাস্ট্রিয়াল যেই কোনো মেশিনারিজ আমাদেরকে অর্ডার করলে আমরা সেই সেই মাফিক মেশিনারিজ তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ। অথবা ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য অনেক আইটেমের মেশিন নিয়ে আমরা ব্যবসা করি, একসময় ভিজিট করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।